নমস্কার। খোকার ভ্রমণ। শীতের দুপুরে বাবুদের ওই উঠানে বসে রৌদ্র মাখা দুপুরে খোকা ও তার মা বাবুদের গিন্নি মায়ের কাছে শুনতে বসল ভ্রমণের গল্প। পাহাড়, নদী, ঝর্ণা আর চারিদিকে প্রকৃতির নানা বৈচিত্র্যের গল্প। খোকা ও তার মা গল্প শোনা শেষ হতেই ওরা বাড়ি ফিরে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। গিন্নি মায়ের কাছে শোনা ভ্রমণের গল্পগুলিই যেন খোকার স্বপ্নে এসে ভিড় করে। খোকাও ঘুমের ঘোরে স্বপ্নে বেরিয়ে পড়ে ভ্রমণে। যেন ওর মা বলছে, ওরে খোকা, যাস না ওই পাহাড়ের ধারে। আবার সকাল হতেই মা চলে যায় মার ভাতের লড়াইয়ে। এভাবেই খোকার খোকার ভ্রমণ।